মেয়ে মেয়েদের কোথায় তিনটে ফুটো থাকে, তার ভিতরে একটি ছেলেদের জন্য।
ওটাই তো হবে, একটাই তো।
ছেলেদের দু পায়ের মাঝখানে কি ঝুলে থাকে এবং কারো ছোট কারোর বড় হয়? বলো। আমি আবার চলে এসেছি তোমাকে প্রশ্ন ধরতে।
তোমার যা প্রশ্ন শুনে আমি অজ্ঞান হয়ে যাই, এইসব প্রশ্ন আমাকে করো না।
না, আজকে আজকে একটা হেভি মজার প্রশ্ন আছে, ঠিক আছে?
আজকে বাজে প্রশ্ন করবে না তো?
কোনো বাজে প্রশ্ন আরে আমি
তুমি থামো, তুমি রোজ বলো মজার হেভি সুন্দর, কিন্তু লাস্টে শেষমেশ আমরাই খারাপ বেরিয়ে যাই।
হ্যাঁ, লাস্টে কি বেরোয়? হ্যাঁ
না আমি কিন্তু বাজে প্রশ্ন করি না। তোমরা তোমরা জানো যে আমার পজিটিভ নক্ষত্রে জন্ম।
না তুমি করো বাবা, ওরে আর আমাদের নেগেটিভ, আর ওদের নেগেটিভ, মানে
হ্যাঁ, আমাদের নেগেটিভ নক্ষত্রে জন্মেছি আমরা।
আজকে খালি প্রশ্নটা শোনো, হেভি সুন্দর মজার প্রশ্ন, আর একমাত্র লেজেন্ড
ঠিক আছে না বলো, অত বকো না, বলো।
হ্যাঁ
আর বুদ্ধিমানরাই পারবে আমার প্রশ্নের উত্তর দিতে, ঠিক আছে?
আমরা লেজেন্ড, ঠিক আছে
বলো।
তুমি তো বুকা বৌদির থেকেও।
ঠিক আছে বলো। এই আমি লেজেন্ড আছি, ও লেজেন্ড, তুমি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, বলো।
প্রশ্ন উল্টো পাল্টা। হুম
আজকে তোমাদের জন্য প্রথম প্রশ্ন, ঠিক আছে? যদি পারো তাহলে এই করকরে নোট তোমার, যে পারবে, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
বলো, ছেলেদের দু পায়ের মাঝখানে কি ঝুলে থাকে এবং কারো ছোট কারোর বড় হয়? বলো
আবার বলে কারো ছোট কারো বড়।
বলো। দু শোনো, ছেলেদের দু পায়ের মাঝখানে কি ঝুলে থাকে, কারোর ছোট কারোর বড় হয়? বলো
ছেলেদের দুবার মাঝখানে তোমার যেটা ঝুলে আছে এখন সেটাই চিজ।
তোমার কি ছোট আছে?
বলো। একমাত্র লেজেন্ডাই পারবে, আমি কোনো ইয়ার্কি করছি না, এটা একমাত্র লেজেন্ডাই পারবে। আর এবং পজিটিভ পজিটিভ ভাবে দিতে হবে, ঠিক আছে?
আমি লেজেন্ড না, এত বাজে প্রশ্ন উত্তর দিতে পারবো না, ব্যাস। কোনো পজিটিভের উত্তর হবে না, একটাই উত্তর হবে।
নেগেটিভ এর উত্তর মানে কি বলবো, এত মজার না।
যেই উত্তরটা সেটা কি নেগেটিভ? নেগেটিভ কি পজিটিভই তো।
পজিটিভ কিছু না, সবই তো পজিটিভ।
আচ্ছা আমি আমি তোমাদের কি জিজ্ঞেস করেছি?
কি জিজ্ঞাসা করেছো?
ছেলেদের দু পায়ের মাঝখানে কি ঝুলে থাকে, কারো ছোট কারোর বড়?
তোমারও তো থাকে, তোমারও তো আছে, তুমি থাকতে
হ্যাঁ, বর্তমানে আমার ছোট। বলো
বলে বর্তমানে বর্তমানে ছোট
তোমার কি লজ্জা শরমের কিচ্ছু নেই নাকি? হ্যাঁ,
না। এই বাবা, লজ্জার কি আছে?
বলছে গরুগুলো নড়ে যাচ্ছে প্রশ্ন শুনে।
আমি আমি তো আমি তো খারাপ কোনো প্রশ্ন করিনি। আমি জিজ্ঞেস করেছি ছেলেদের দু পায়ের মাঝখানে কি ঝুলে থাকে, কারোর ছোট হয় কারোর বড় হয়, বলো।
কি কোনো লজ্জা নেই?
কারোর সাদা হয় কারোর কালো হয়।
আফ্রিকার মানুষদের কালো।
এটা এটা তোমাদের জিজ্ঞেস করলাম তো পারলে না।
বকো না,
আর একটা প্রশ্ন জিজ্ঞেস করছি,
বলো।
হ্যাঁ বলো।
মেয়েদের কোথায় তিনটে ফুটো থাকে, তার ভিতরে একটি ফুটো ছেলেদের জন্য? বলো
বাজে বাজে এত বাজে বাজে প্রশ্ন করো না, মানে প্রশ্ন করতে করতে এত দূর উঠে যাচ্ছ, এত বাজে প্রশ্ন করো না।
বলো। পজিটিভ, পজিটিভলি পজিটিভলি
ছি,
বলে
বলো
গাড়ে গান করছে।
মেয়েদের
বলো বলো বলো,
মা, ছি ছি ছি।
পারবা?
আরে বলো প্রশ্নটা।
মেয়েদের কোথায় তিনটে ফুটো আছে, তার ভিতরে একটি ছেলেদের জন্য? বলো
একটাই তো উঠে থাকে,
বাবা বলে
না আর কোথায় থাকবে?
বলো বলো বলো। এ Arpita বলবে না, Arpita জানো এই উত্তরটা, Arpita এই উত্তরটা জানো, কিন্তু তুমি বলবা না।
জানো তুমি? জানো?
আমি Arpita কে ধরেছিলাম একদিন, একদিন আমি Arpita কে ধরেছিলাম। এটা এইটা শুধু বৌদির জন্য।
মনে ছিল না, তুমি বলেছিলে তাই মনে পড়ে গেল।
বলো, মেয়ে মেয়েদের কোথায় তিনটে ফুটো থাকে, তার ভিতরে একটি ছেলেদের জন্য?
ওটাই তো হবে, একটাই তো। তুমি চুপ যাও এখান দিয়ে।
আমার আমার এই প্রশ্নটা মনে ছিল না, তুমি বলে বলে মনে পড়ে গেল, বলে দেবো বলে দেবো।
না না বলবে না, পারবা তো বৌদি?
দুশো টাকা দিবা তো বললে?
না আমি পারবো না, একটাই তো
না তো কোনো টাকা দেবো না, পারবা না তো?
বলে দেবো শোনো,
থাকে, তিনটে থাকে না।
নাকের ফুটো।
এই
বুঝতেই পারলাম না, আমি কানে কানে বলে দিলাম।
এই তো, এই যে এক দুই তিন।
হ্যাঁ,
আর এই যে নাকের যে আর একটা এক্সট্রা ফুটো, যে তুমি নাকেরটা পড়ছো কিসের জন্য পড়ছো? ছেলেদের দেখার জন্যই।
কেন আমি অন্য কাউকে দেখাতে পারি?
মানে যাই হোক আলটিমেটলি ছেলেই হবে না সে। আচ্ছা প্রথম প্রশ্নের উত্তরটা বলো, ছেলেদের দু পায়ের মাঝখানে কি ঝুলে থাকে?
ওটা যা বাজে প্রশ্ন বলতে পারবো না।
কারোর ছোট, কারোর বড় হয়, কারোর সাদা হয়, কারোর কালো হয়।
পাখি তাহলে।
পাখি হবে, ওটাই হবে।
পারবে না তো?
তা তুমি বলো তো,
পারবে না তো?
তুমি বলো, তুমি বলো।
তুমি বলো তো।
তোমার বাবু
হ্যাঁ
আমার বাবুকে দিয়ে উত্তর দেওয়া একদম।
বা আমি। আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, তোমার বাবুকে দিয়ে উত্তর দিচ্ছি না। ধরো আমি একটা আন্ডার প্যান্ট পরে রয়েছি, আমার দু পায়ের মাঝখানে কি নাড়া ঝুলবে তো? আন্ডার প্যান্টের দড়ি, আন্ডার প্যান্টের দড়ি ঝুলবে তো?
দড়ি।
ও বাবা, আমি ভাবছি এটা টুনটুনা।
আন্ডার প্যান্টের দড়ি কারোর ছোট হয়, কারোর বড় হয়, কারোর সাদা হয়, কারোর কালো হয়।
আমি ভেবেছিলাম টুনটুনা।
সঠিক উত্তর হচ্ছে আন্ডার প্যান্টের দড়ি।
টুনটুনা কি বৌদি বলছে, আমি ভাবলাম টুনটুনা।